আমি আপনাদেরকে একটা বিষয় খুলে বলি আমাদের এখন দুই ধরনের পাসপোর্ট আছে একটা হচ্ছে ই পাসপোর্ট একটা হচ্ছে এমআরপি ই পাসপোর্ট দেওয়ার ব্যাপারে কোনো রকম সংকট নাই কিন্তু ই পাসপোর্ট করতে হলে যেই ডকুমেন্ট লাগে যেই প্রিপারেশন লাগে সেটা আমাদের প্রবাসী যারা শ্রমিক ভাইরা আছে ওনারা করতে চান না আরও কিছু কারণ আছে আমি বলবো না এখানে তার দরকার নাই ওনারা এমআরপি করতে চান এমআরপিটা একটু ব্যাকডেটেড ঠিক আছে এখন আমাদের কিন্তু একটা জাতীয় পর্যায়ের লক্ষ্য ছিল আমরা এমআরপি থেকে ই পাসপোর্টে চলে যাব সর্বতভাবে এখন ওনাদের ডিমান্ড হচ্ছে এমআরপি ওই ডিমান্ডটা মেটাতে গিয়ে হিমশিম অবস্থা হচ্ছে আমি একটা শোনার পরে আমি স্বরাষ্ট্র সচিবের সাথে কথা বলেছি এটা আমার মন্ত্রণালয়ের ব্যাপার না স্বরাষ্ট্র মন্ত্রণালয়ের ব্যাপার স্বরাষ্ট্র সচিবের সাথে কথা বলেছি আমাদের পাসপোর্টে যে ডিজি আছে ওনার সাথে লাস্ট কনভারসেশনে উনি বলেছেন এলসি খোলা হয়েছে কি একটা ফয়েল পেপার লাগে ছাপানোর জন্য সেটা আনা হচ্ছে এবং উনি আমাকে বলেছেন যদি হোপফুল ডিসেম্বরের দশ তারিখের মধ্যে পাসপোর্ট পৌঁছানোর কাজ শুরু হবে আমরা তবু দুঃখিত আর যারা মালয়েশিয়ার শ্রমিক আছেন আমি জানি আপনাদের আরও অনেক কমপ্লেন আছে আমরা এটা অবহিত আছি আমরা পররাষ্ট্র মন্ত্রণালয়ের মাধ্যমে কমিশনের উপর তদারকি করছি কমিশনের মানে ব্যাপারে যে সমস্ত আপনারা অভিযোগ এনেছেন আমরা অবহিত আছি পররাষ্ট্র মন্ত্রণালয়কে জানিয়েছি ওনারা আমাদেরকে বলেছেন যে